এবার লক্ষ্মীর ভান্ডারেও সাইবার অপরাধীদের থাবা। দিনহাটা লক্ষ্মীর ভান্ডারের একাধিক উপভোক্তার টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে। কারো দু বছর থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কারো আবার গত চার মাস থেকে। এরকম বেশ কিছু অভিযোগ ইতিমধ্যেই মহকুমা শাসকের করণে জমা পড়েছে। উল্লেখ্য, গত কয়েকদিন থেকে ট্যাব কেলেঙ্কারির সামনে আসার পর গোটা রাজ্য জুড়ে তোলপাড় হয়েছে। ঠিক তার পরে পরেই দিনহাটা একাধিক উপভোক্তার লক্ষ্মীর ভান্ডারের টাকা অন্য কারো অ্যাকাউন্টে যাওয়া বেশ কিছু তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে অভিজ্ঞ মহল। ইতিমধ্যেই লিখিতভাবে দুটি অভিযোগ জমা পড়েছে মহকুমা শাসকের করণে। তাদের মধ্যে একজন দিনহাটা বোর্ডিং পাড়া সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা মেরিনা খাতুন। তার কথায় গত দু হাজার একুশ সালের শেষের দিকে তিনি দুয়ারে সরকারের ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারের আবেদন জমা করেন এবং সেখানে তিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টের পাসবইয়ের কপি জমা করেন। আবেদনের দীর্ঘদিন পরেও তার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের কোনো টাকা ঢোকে না। একাধিকবার চেক করলেও দেখা যায় অ্যাকাউন্টে কোনো টাকাই ঢোকেনি। এর ফলে সে এক প্রকার আশা ছেড়ে দেন। কিন্তু ঠিক তারপরে এক প্রতিবেশীর কাছে জানতে পারে অনলাইন ক্যাফেতে গিয়ে তার আধার কার্ড নাম্বার দিয়ে ট্র্যাকিং করা যায়। তৎক্ষণাৎ সে ক্যাফেতে গেলে জানতে পারে তার লক্ষ্মীর ভান্ডারের টাকা দু হাজার বাইশ থেকেই ঢুকছে, তবে সেটা তার নির্দিষ্ট করা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টে না, তা ঢুকছে পোস্ট অফিসের একটি অ্যাকাউন্টে, যা তার অ্যাকাউন্টই নয়, এমনকি তার পরিচিতি কারো অ্যাকাউন্টও নয়। এর ফলে সন্দেহ হয় মহকুমা শাসকের করণে লিখিতভাবে বিষয়টি জানায়। অন্যদিকে দিনহাটা পুরসভারই ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা মেরিনা বিবির স্বামী নুরুল মিয়ার অভিযোগ, তার স্ত্রী সরকারি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকেই টাকা পাচ্ছিল। হঠাৎই গত চার মাস থেকে স্ত্রী লক্ষ্য করেন রিটেক হঠাৎই গত চার মাস থেকে স্ত্রী লক্ষ্য করেন তার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে না। এরপরেই ছেলে ট্র্যাক করে দেখতে পায় সেন্ট্রাল ব্যাংকেরই অন্য একটি অ্যাকাউন্টে সেই টাকা ঢুকছে, যা তাদের নয়। স্বাভাবিকভাবেই এ বিষয়ে সন্দেহ হতেই তারা লিখিতভাবে বিষয়টি মহকুমা শাসকের করণে জানান। তবে বিশেষ সূত্র মারফত খবর, এরকম অনেক অভিযোগই প্রশাসনের কাছে আসছে। সেক্ষেত্রে লিখিতভাবে না জানালেও উপভোক্তারা মৌখিকভাবে বিষয়টি জানাচ্ছেন মহকুমা শাসকের সংশ্লিষ্ট বিভাগে। স্বাভাবিকভাবে এসব উপভোক্তার টাকা কিভাবে অন্য উপভোক্তার অ্যাকাউন্টে যাচ্ছে? যদিও দিনহাটা মহকুমা শাসক বিশ্বশেখরের কথায় তিনি এরকম দুটি অভিযোগ পেয়েছেন আজ, এবং সেগুলি আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপের জন্য জেলাতে পাঠানো হচ্ছে বলেই তিনি।
অভিযোগ আপনার কি হয়েছে?
আমার টাকাটা অন্য অ্যাকাউন্টে ঢুকতেছে দুই হাজার বাইশ থেকে, আমি তো পাচ্ছি না, অন্য কেউ পাচ্ছে।
লক্ষ্মীর ভান্ডারে অ্যাপ্লাই আপনি কবে করেছেন? কতদিন আগে?
দুই হাজার একুশের শেষের দিকে করছিলাম।
একবারও টাকা পাননি?
না, একবারও পাইনি।
এই যে আপনার অ্যাকাউন্টের টাকা যে অন্য অ্যাকাউন্টে ঢুকছে, সেটা লাস্ট কবে জানতে পারলেন?
লাস্ট দুই হাজার তেইশে জানছিলাম।
তো এটা তো দু হাজার চব্বিশ শেষ হতে চলে, এতদিন কোনো খোঁজখবর করেননি?
এত এতদিন তো আমি ব্যাঙ্গালোরে ছিলাম, আমি অত কেয়ার নিই নাই, কিন্তু এইবার এসে কেয়ার করছি।
এবার কবে গিয়েছেন অফিসে?
সোমবার দিন অফিস থেকে তো দেখলো আমার অ্যাকাউন্টে ঢুকতেছে না, অফিসে বললো অ্যাপ্লিকেশন লেটার লেখা লেখা লাগবে।
কি বললো অফিস থেকে?
তারপরে অ্যাপ্লিকেশন লেটার দিলাম, জমা দিলাম। আবার কালকে এসডিও অফিসে ডাকছিল, গেছিলাম।
যাওয়ার পরে বললো, আবার আমার অ্যাকাউন্টগুলো সব চেক করলো, চারটা অ্যাকাউন্ট, চারটাই চেক করলো, না একটা অ্যাকাউন্টটাতে আমার টাকা ঢুকতেছে না, অন্য অ্যাকাউন্টেই ঢুকতেছে।
কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা দু হাজার বাইশ সাল থেকে অন্য অ্যাকাউন্টে ঢুক
অন্য অ্যাকাউন্টে ঢুকতেছে, অন্য কেউ পাচ্ছে।
সেটা কোথাকার অ্যাকাউন্ট, কোনো খোঁজ নিয়েছেন?
না, ওইটাও খোঁজ নিই না, কিন্তু পোস্ট অফিসের অ্যাকাউন্টে ঢুকতেছে।
মানে যে অ্যাকাউন্টে ঢুকতেছে সে পোস্ট অফিস।
হুম, পোস্ট অফিসে।
আপনার পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ আছে, ওইটাও চেক করা হয়েছে, ওইখানেও ঢুকতেছে না।
আর আপনি যখন লক্ষ্মীর ভান্ডারে অ্যাপ্লাই করেছেন তখন কোন ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন?
হুম, পাঞ্জাব ব্যাংকে।
পাঞ্জাব ব্যাংকের।
হ্যাঁ।
কি নাম আপনার?
মেরিনা খাতুন, দিনহাটা বোর্ডিংপাড়া, সাত নম্বর ওয়ার্ড।
বাড়ি?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.